Hello friends, welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, থার্ড এপ্রিল দু হাজার পঁচিশে এসএসসি দু হাজার ষোলো মামলার রায় সুপ্রিম কোর্টে বেরোনোর পর থেকেই একটি কথা বারবার ঘুরে ফিরে আসছে, তা হলো Review petition. তো এ কি এই Review petition? Review petition কারা করে, কিভাবে করে, কতটাই এর গ্রহণযোগ্যতা, এই নিয়ে আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করতে চাই। তো আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করুন। দেখুন বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভারতের বিচার ব্যবস্থা হলো ইন্টিগ্রেটেড জুডিশিয়াল সিস্টেম, অর্থাৎ অখণ্ড বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থার সর্বনিম্ন স্তরে রয়েছে বিভিন্ন সাব ডিভিশন কোর্ট, সেখান থেকে ডিস্ট্রিক্ট কোর্ট, সেখান থেকে হাইকোর্ট এবং সেখান থেকে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে কিন্তু আর কোনো কোর্ট নেই। যেহেতু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস এর বেঞ্চ এই মামলার রায় অলরেডি ঘোষণা করে দিয়েছেন, তারপরে কি কোনোভাবে সেই রায়কে পুনর্মূল্যায়ন করার সুযোগ সংবিধান দিয়েছে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, অবশ্যই এ ব্যাপারে কিন্তু এই রায়কে পুনর্বিবেচনা বা পুনর্মূল্যায়ন করার সুযোগ কিন্তু সংবিধানে রয়েছে। ভারতীয় সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারায় Review petition সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো কি এই Review petition, আমরা আপনাদেরকে এখন এ বিষয়ে বলতে চাই। দেখুন, রিভিউ পিটিশনের সচরাচর যে নিয়ম তা হলো যে কোর্টের যে ভার্ডিক্টের ডেট, সেই দিন থেকে তিরিশ দিনের মধ্যে আবেদনকারী পার্টিরা তাদের এই জাজমেন্টের পুনর্মূল্যায়ন করার জন্য একটি রিভিউ করতে পারেন। সবচেয়ে বড় কথা হলো, এই বিষয়টা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, রিভিউ পিটিশনের ক্ষেত্রে কিন্তু কোনো ভার্বাল বা ওরাল প্রসিডিংস হয় না। অর্থাৎ এই বিষয়টা কিন্তু যেভাবে আমরা কোর্টের ক্ষেত্রে দেখি যে দুটো বাদী বিবাদী পক্ষ তারা কিন্তু সওয়াল জবাব করে, কিন্তু রিভিউ পিটিশনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সওয়াল জবাবের সুযোগ থাকে না। এটা পুরোপুরি কোর্টের এখতিয়ারভুক্ত বিষয়, অর্থাৎ কোর্টের বিচারকদের এখতিয়ারভুক্ত বিষয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ দিক, Review petition কিন্তু সেম বেঞ্চে আবেদন করতে হয়, অর্থাৎ যে বেঞ্চ সুপ্রিম কোর্টে যে বিষয়ে রায় দিয়েছে সেই বিষয়ে কিন্তু আবেদন, মানে সেই বেঞ্চের কাছেই কিন্তু আবেদন করতে হয়। এবার এক্ষেত্রে যদি কোনো বিচারপতি সেক্ষেত্রে অবসর করেন, তাহলে অবসরকালীন পরে যে বিচারপতি সেই বেঞ্চে নিযুক্ত হয়েছেন সেই বেঞ্চের কাছেই কিন্তু আবেদন করতে হয়। এবং Review petition গৃহীত হবে না গৃহীত হবে না সেটা পুরোপুরি নির্ভর করছে সেই বেঞ্চের যে বিচারকরা থাকবেন তাদের ওপরে। এবার আমরা আসি যে রিভিউ পিটিশনের কেন গ্রহণযোগ্য হয়, বা এটা গ্রহণযোগ্য হতে গেলে বা Review petition গৃহীত হতে গেলে কি তার পদ্ধতি রয়েছে আইনে। দেখুন, রিভিউ পিটিশনে কিন্তু গোটা কেসের জাজমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে এবং গোটা কেসের কিন্তু সওয়াল জবাব হয়ে গেছে, সমস্ত এভিডেন্স কিন্তু সুপ্রিম কোর্টের কাছে জমা পড়ে গেছে। এরপরে যদি রিভিউ পিটিশনকে গৃহীত হতে হয় তাহলে নতুন এভিডেন্স প্রডিউস করতে হবে কোর্টের কাছে। অর্থাৎ review petition কিন্তু পুরনো যে বিষয়গুলো জমা পড়েছে কোর্টের কাছে তার উপরে কিন্তু রিভিউ আর হবে না। নতুন কোনো এভিডেন্স যেটা আগে কোনোদিন প্রডিউস করা হয়নি সেই রকম এভিডেন্স যদি প্রডিউস হয় তবেই review petition গৃহীত হয়। এক্ষেত্রে আর একটা ক্ষেত্রে কিন্তু review petition গৃহীত হতে পারে, হয়তো কোর্টের কাছে কোনো ফ্যাকচুয়াল ফ্যাকচুয়াল কোনো এরর হয়েছে বা কোনো রেকর্ডে কোনো মিস্টেক হয়েছে, হয়তো কোনো সংখ্যা ষাট টাইপ করতে গিয়ে বাষট্টি টাইপ হয়ে গেছে বা বাষট্টি টাইপ করতে গিয়ে আটান্ন টাইপ হয়েছে, বা এই ধরনের কোনো এরর যদি হয় তাহলে সংশ্লিষ্ট পার্টিরা কোর্টের কাছে এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে পারেন। দেখুন বন্ধুরা, এই review petition নিয়ে বলতে গেলে সুপ্রিম কোর্টের কিন্তু আগের দুটো জাজমেন্টের কথা আপনাদের বলতেই হবে। এক্ষেত্রে Union of India versus Sandur Manganese and Iron Ores Limited দু হাজার তেরো টু থাউজেন্ড থার্টিন এই মামলার রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট বলছেন যে review petition কিন্তু কোনো অ্যাপিল নয়, not an appeal to the judgment, মানে গোটা জাজমেন্ট তার কে আপনি কিন্তু পুনর্মূল্যায়ন করার ইয়ে নয়, কোনো একটা পার্টকে বা কোনো একটা অংশ নিয়ে কিন্তু review petition ভাববে বা আলোচনা করবে। এটা কিন্তু গোটা জাজমেন্টের বিষয়টাকে পুনর্মূল্যায়নের বিষয়টা কিন্তু নয়। এরই পাশাপাশি পঞ্চমলাল পান্ডে ভার্সেস নীরজ কুমার মিশ্র দু হাজার তেইশ এই মামলাতেও সুপ্রিম কোর্ট review petition সম্পর্কে বলতে গিয়ে বলছে not to scrutinise the judgment, অর্থাৎ গোটা জাজমেন্টকে স্ক্রুটিনাইজ করা কিন্তু review petition নয়। Review petition আপনাদেরকে আগে যেটা বললাম, কোনো ফ্যাকচুয়াল এরর থাকলো বা নতুন কোনো এভিডেন্স এলো, সেক্ষেত্রে কিন্তু রিভিউ পিটিশনটি অ্যাকসেপ্ট হয়। দেখুন, review petition নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন চিন্তাবিদরা এখন বিভিন্ন মন্তব্য করছেন, কিন্তু আমরা যেটা পড়াশোনা বা অনুশীলন করে দেখেছি সেক্ষেত্রে রিভিউ পিটিশনের ক্ষেত্রেও যে জাজমেন্টের কোনো একটা অংশের পরিবর্তন হয়নি এরকম কিন্তু নয়, এরকম ইতিহাসও রয়েছে। আবার এরকম ইতিহাস রয়েছে যে একসঙ্গে কোনো একটি মামলার পরে আঠেরোটা রিভিউ হয়েছিল, একটি মামলার, একটি বিশেষ মামলার রায়ে রায়ে বেরিয়ে যাওয়ার পরে সেই মামলার উপরে আঠেরোটা রিভিউ হয়েছিল, কিন্তু আঠেরোটা রিভিউ কিন্তু রিজেক্ট হয়ে গেছিলো সুপ্রিম কোর্টের সেই নির্দিষ্ট বেঞ্চের দ্বারা। কিন্তু ইতিহাস সবসময় কোনো মামলার পথ দেখালেও কিন্তু ভবিষ্যতে কোনো মামলা বা কোনো রিভিউ যে নিদর্শন সৃষ্টি করবে না এটা কিন্তু বলা যায় না। তাহলে আজকের ভিডিওতে আমরা যেটা বললাম সেটা কিন্তু রিভিউ পিটিশনের পদ্ধতি, review petition কখন করা যেতে পারে, review petition কারা করতে পারেন এবং রিভিউ পিটিশনের ক্ষেত্রে কোন কোন দিকের উপর আলোকপাত করা হয়।
এরই পাশাপাশি Review petition যখন ফেল হয়ে যায় তখন কিন্তু আরেকটি অপশনও থাকে যেটাকে লাস্ট অপশন বলে চিহ্নিত করা যায়, সেটা হচ্ছে কিউরেটিভ পিটিশন। এই কিউরেটিভ পিটিশনটা কিন্তু কনস্টিটিউশনে কোথাও উল্লেখ করা নেই। এটা কিন্তু সুপ্রিম কোর্ট কোনো একটি মামলার রায় দিতে গিয়ে বা কোনো সময় এই লাস্ট অপশন হিসাবে কিউরেটিভ পিটিশনের কথা বলেছিলেন। কিন্তু একটা কথা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এই Review petition বা কিউরেটিভ পিটিশনের ক্ষেত্রে কিন্তু কোনো ভার্বাল বা ওরাল প্রসিডিংস কিন্তু হয় না। এটা পুরোটাই সেই বিচারকদের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, আমাদের একটি ভিডিওর জন্য যথেষ্ট অনুশীলন এবং পড়াশোনা করতে হয় এবং এই নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আপনারা বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching.